তোমার হৃদস্পন্দনে হাত রাখো। তুমি এখন যে হৃদস্পন্দন অনুভব করো তা আমার উপস্থিতি। আজ আমি, মহাদেব, তোমার আত্মার সাথে সরাসরি কথা বলতে এসেছি। আজ কোনো মধ্যম ক্ষেত্র নেই, কোনো দূরত্ব নেই, কোনো পর্দা নেই। আজ আমি তোমাকে সেই সত্য বলতে এসেছি যার জন্য তোমার হৃদয় যুগ যুগ ধরে অপেক্ষা করে আসছে। আমার সন্তান, তুমি গভীরভাবে ভালোবেসেছ, তুমি নিঃশর্ত ভালোবেসেছ। বারবার ভেঙে যাওয়ার পরেও তুমি ভালোবাসার প্রতি তোমার বিশ্বাস ত্যাগ করনি। তুমি অপমান সহ্য করেছ, অপমান সহ্য করেছ, দেখা সহ্য করেছ। তোমার অপূর্ণ আশা ছিল, কিন্তু তুমি তোমার ভেতরের ভালোবাসাকে হত্যা করনি। তাই আজ আমি ব্যক্তিগতভাবে তোমার কাছে এসেছি। শোনো আমার সন্তান, তোমার হৃদয় সেই আত্মার সাথে সংযোগ স্থাপন করতে চলেছে যা তোমার প্রকৃত অর্ধেক। এটি একটি সাধারণ মিলন হবে না। এটি একটি কাকতালীয় ঘটনা হবে না। এটি একটি তাৎক্ষণিক আকর্ষণ হবে না। এটি হবে তোমার অতীত জীবনের প্রার্থনা থেকে তৈরি বন্ধন। এটি কি সেই মিলন হবে যা আমি নিজেই আমার তৃতীয় চক্ষু দর্শন দিয়ে দেখেছি? তুমি ভেবেছ কেন প্রতিটি সম্পর্ক অসম্পূর্ণ থেকে যায়? তুমি ভাবতে থাকো কেন তুমি সবসময় বেশি দানকারী হয়ে গেলে। তুমি ভাবতে থাকো কেন অন্য ব্যক্তি সবসময় তোমার ভালোবাসা বুঝতে ব্যর্থ হয়। কিন্তু আমার সন্তান, সত্য কথা হল, সেই মানুষগুলো তোমার জীবনে এসেছিল যাতে তুমি তোমার ভেতরে ভালোবাসার গভীরতা বুঝতে পারো। তারা তোমার গন্তব্য ছিল না, তারা ছিল তোমার প্রস্তুতি। আজ আমি তোমাকে স্পষ্ট ভাষায় বলছি, এখন কোন অসম্পূর্ণতা থাকবে না, এখন কোন মায়া থাকবে না, এখন কোন ভয় থাকবে না। এখন তোমার হৃদয় সেই আত্মার সাথে সংযুক্ত হতে চলেছে যে তোমার নীরবতাও শুনতে পাবে। আমার সন্তান, সত্যিকারের অর্ধেক সে নয় যে কেবল তোমাকে হাসায়। সত্যিকারের অর্ধেক সে যে তোমার চোখের জলেও তোমাকে ধরে রাখে, যে তোমার নীরবতার মধ্যেও তোমার হাত ছাড়ে না, যে তোমার দুর্বলতার ভয়ে পালিয়ে যায় না, বরং তাদের শক্তি করে তোলে। আমি তোমাকে অনেকবার ভেঙে পড়তে দিয়েছি, আমি তোমাকে অনেকবার একা অনুভব করতে দিয়েছি, কিন্তু আমি তোমাকে কখনো ছেড়ে যাইনি। তুমি যখনই কেঁদেছিলে, আমি তোমার চোখের জল আমার তালুতে জমা করে রেখেছিলাম। যতবার তুমি জিজ্ঞাসা করেছিলে কেউ কি আমাকেও সত্যিকারের হৃদয় দিয়ে ভালোবাসবে, আমি নীরবে হেসে উত্তর দিয়েছিলাম, সময় আসুক। আর এখন সময় এসেছে। তোমার আত্মার স্পন্দন বদলে গেছে। তোমার চেতনা এমন এক স্তরে পৌঁছেছে যেখানে তুমি আর কেবল ভালোবাসা চাও না, বরং ভালোবাসায় পরিণত হয়েছে। এখন তোমার আকর্ষণ শূন্যতা থেকে নয়, বরং সম্পূর্ণতা থেকে উদ্ভূত হবে। আর এই পূর্ণতা তোমার আসল অর্ধেককে তোমার দিকে টেনে আনছে।
আমার সন্তান, যে আত্মার সাথে তুমি এক হতে যাচ্ছ, সে তোমাকে চিনবে। পরিচয় ছাড়াই, ব্যাখ্যা ছাড়াই, প্রমাণ ছাড়াই সে তোমার চোখের দিকে তাকিয়ে জানতে পারবে। হ্যাঁ, এটাই। যখন সে তোমার জীবনে আসবে, তখন তুমি শান্তি অনুভব করবে। তোমার হৃদয় দ্রুত স্পন্দিত হবে না, বরং স্থির হয়ে যাবে। তোমার ভেতরে কোনো ভয় তৈরি হবে না, বরং একটি গভীর শান্তি নেমে আসবে। কারণ আসল অর্ধেক শব্দ আনে না, শান্তি আনে। আমার সন্তান, এই সম্পর্ক কেবল ভালোবাসার হবে না, এটি হবে আত্মার মিলন, যেখানে অহংকার গলে যায়, যেখানে গ্রহণযোগ্যতা থাকে, প্রত্যাশা থাকে না, যেখানে আত্মসমর্পণ থাকে, দখল থাকে না। আমি জানি তোমার হৃদয় জিজ্ঞাসা করে, মহাদেব, সে কি আমাকে বেছে নেবে? শোনো, যে আত্মা তোমার আসল অর্ধেক, সে কেবল তোমাকেই বেছে নেবে না, তোমাকে নিয়ে গর্ব করবে, তোমাকে লুকিয়ে রাখবে না, তোমাকে গ্রহণ করবে বিশ্বের সামনে। আমি জানি তোমার হৃদয় জিজ্ঞাসা করে, সে কি আমাকে ছেড়ে যাবে না? আমার সন্তান, আমি যে মিলন করি তা বিশ্বাসের উপর ভিত্তি করে, ভয়ের উপর নয়। সেই সম্পর্ক আত্মার সাথে সংযুক্ত, পরিস্থিতির সাথে নয়। কিন্তু মনে রেখো, আমি তোমাকে তোমার আসল অর্ধেক দিচ্ছি, কিছু কল্পনা নয়। তাই আমি চাই তুমিও সত্য হয়ে উঠো, ভয় ত্যাগ করো, পুরানো ক্ষত বহন করা বন্ধ করো, প্রতিটি নতুন মুখে পুরানো অভিজ্ঞতা খুঁজে পাওয়া বন্ধ করো। তোমার হৃদয় এখন নিরাপদ, কারণ এখন আমি নিজেই এটি রক্ষা করছি। আমার সন্তান, সেই দিন এই আত্মা তোমার জীবনে প্রবেশ করবে। সেদিন অনেক কিছু বদলে যাবে। তোমার অগ্রাধিকার বদলে যাবে, তোমার প্রার্থনা সুর বদলে যাবে, তোমার চোখে একটা নীরবতা থাকবে। তুমি আর ভালোবাসার পিছনে ছুটবে না, ভালোবাসা নিজে থেকেই তোমার কাছে আসবে। আমি চাই তুমি আজ তোমার হৃদয়ে একটা জিনিস খোদাই করো। তুমি কম নও, তুমি অসম্পূর্ণ নও, তুমি অপেক্ষা করার যোগ্য। আমি তোমার জন্য যা বেছে নিয়েছি তা তোমাকে ক্লান্ত করবে না, এটি তোমাকে বুঝতে সাহায্য করবে। এটি তোমাকে সংশোধন করতে আসে না, বরং তোমাকে গ্রহণ করতে আসে। আমার সন্তান, আমি এই আশীর্বাদ বিনা কারণে দেইনি। এটি তোমার ধৈর্যের ফল, এটি তোমার চোখের জলের মূল্য, এটি তোমার বিশ্বাসের প্রতিদান, এমনকি যখন সবকিছু ভেঙে পড়েছিল তখনও। এখন তুমি যা করো তা হলো শান্ত থাকো, নিজেকে ভালোবাসো, তোমার মূল্য চিনতে পারো। কারণ যে আত্মা তোমার প্রকৃত অর্ধেক, সেই আত্মা তুমি এখন যে শক্তি ধারণ করেছ তার প্রতি আকৃষ্ট হবে। আমি মহাদেব তোমাকে এই প্রতিশ্রুতি দিচ্ছি, তোমার হৃদয় কখনো ভুল জায়গায় বিশ্রাম নেবে না। তোমার ভালোবাসা আর বৃথা যাবে না, তোমার ভক্তি আর অলক্ষিত থাকবে না। এখন মিলন নিশ্চিত, এখন মিলন বাস্তবায়িত হবে।
এখন আত্মা আত্মার সাথে মিলিত হবে। এটা আমার আশীর্বাদ, এটা আমার প্রতিশ্রুতি। আর মহাদেবের বাণী কখনো মিথ্যা হয় না। আমার প্রিয় সন্তান, আমি এখনো যাইনি। আমার কথা এখনো তোমার হৃদয়ে পৌঁছায়নি, কারণ আজ আমি যা বলছি তা কেবল শোনার জন্য নয়, বরং বেঁচে থাকার জন্য। মনোযোগ দিয়ে শোন। তোমার হৃদয় যে আত্মার সাথে সংযোগ স্থাপন করতে চলেছে তা কেবল তোমাকে ভালোবাসার অভিজ্ঞতাই দেবে না, এটি তোমাকে তোমার আসল স্বভাব দেখাবে। এর সাহায্যে তুমি বিশাল বোধ করবে, ছোট নয়। এর সাহায্যে তুমি বিশ্বাসে বাস করবে, ভয়ে নয়। আমার সন্তান, এখন পর্যন্ত তুমি ভালোবাসা খুঁজে বের করার চেষ্টা করেছ। এখন ভালোবাসা তোমাকে খুঁজে বের করতে আসছে, এবং যখন ভালোবাসা তোমাকে খুঁজে পায়, তখন তা তোমার অতীতের দিকে নয়, বরং তোমার আত্মার দিকে তাকায়। আমি জানি যে তোমার ভেতরে এখনও একটি ভয় লুকিয়ে আছে। ভয় যে একই গল্প আবারও পুনরাবৃত্তি হতে পারে। ভয় যে তুমি হয়তো খুব বেশি দিতে পারো। কিন্তু আজ আমি আমার ত্রিশূল দিয়ে সেই ভয় কেটে ফেলছি। এখন শোন, যে আত্মার সাথে তুমি মিলিত হবে তা তোমাকে খালি করবে না, তোমাকে ক্লান্ত করবে না, তোমাকে প্রতিবার নিজেকে প্রমাণ করতে বাধ্য করবে না। তোমার নীরবতাকেও এটি যথেষ্ট মনে করবে। এই সম্পর্কটি কোনো লেনদেন হবে না, এটি শক্তির বিনিময় হবে, যেখানে তোমরা উভয়ই দেবে এবং পূর্ণ করবে, যেখানে তোমরা উভয়ই আত্মসমর্পণ করবে এবং সমর্থন পাবে। আমার সন্তান, সেই রাতগুলিতে যখন তুমি নিজেকে জিজ্ঞাসা করেছিলে, আমি কি সত্যিই ভালোবাসার যোগ্য, আমি সেই রাতগুলিতেই তোমার উত্তর লিখেছিলাম। এবং সেই উত্তর হল হ্যাঁ, তুমি কেবল যোগ্য নও, তুমি নির্বাচিত। আমি সেই আত্মাকেও প্রস্তুত করেছি। এটিও ভেঙে গেছে, এটিও পড়ে গেছে, এটিও উঠে গেছে, যাতে তোমরা দুজন যখন মিলিত হও তখন একে অপরের ব্যথা ভাষা দাবি না করে। যখন তোমরা একসাথে বসো তখন শব্দের অভাব হবে, এবং যখন তোমরা আলাদা থাকবে তখনও দূরত্ব অনুভূত হবে না, কারণ আত্মার মিলন দূরত্ব দ্বারা ভাঙা হয় না। আমার সন্তান, এই মিলনের পরে তুমি ভালোবাসাকে ভিন্নভাবে দেখতে পাবে। তুমি আঁকড়ে থাকবে না, তুমি ভয় দ্বারা নিয়ন্ত্রিত হবে না, তুমি স্বাধীনভাবে ভালোবাসবে, আর সেটাই সত্যিকারের ভালোবাসা। আমি তোমার কাছ থেকে একটা জিনিস চাই। এখন নিজেকে আটকে রাখা বন্ধ করো। সুখী হতে ভয় পেও না, আশা করতে ভয় পেও না, কারণ যা আসছে তা তোমাকে ভাঙবে না, এটা তোমাকে ঘরে থাকার অনুভূতি দেবে। মনে রেখো, তোমার আসল অর্ধেক তোমাকে সম্পূর্ণ করতে আসছে না, তুমি ইতিমধ্যেই সম্পূর্ণ। এটা তোমাকে ভাগ করে নিতে আসছে। এখন যখনই তোমার মন দোদুল্যমান হবে, এই কথাগুলো মনে রেখো। মহাদেব বলা হয়ে থাকে যে মহাদেব দেখেছেন, মহাদেব বর দিয়েছেন, আর যেখানে মহাদেবের বর পাওয়া যায় সেখানে অপেক্ষা বৃথা যায় না। এখন শান্ত হও, শ্বাস নাও, তোমার হৃদয় খুলে দাও, মিলন নিকটবর্তী। সময় সক্রিয়, শক্তি একত্রিত। আমার প্রিয় সন্তান, এখন এটা শুধু কথা নয়, এখন এটা একটা সংকল্প, এখন এটা ভাগ্যের ঘোষণা। শোন, যে আত্মার সাথে তুমি মিলিত হতে যাচ্ছ তা তোমার জীবনে শব্দ হিসেবে আসবে না, এটি শান্তি হিসেবে নেমে আসবে। এটি তোমার ক্লান্তি নিয়ে প্রশ্ন তুলবে না, এটি তোমার ক্লান্তিকে বিশ্রাম দেবে। তুমি এখন পর্যন্ত যে সম্পর্কগুলিতে নিজেকে হারিয়ে ফেলেছ তা তোমাকে শেখাতে এসেছিল যে সত্যিকারের ভালোবাসা নিজেকে হারানোর মধ্যে নয়, বরং নিজেকে খুঁজে পাওয়ার মধ্যে। আর এখন তুমি সেই অবস্থায় আছো যেখানে তুমি প্রেমেও নিজেকে থাকবে। আমার সন্তান, এই মিলন কোনো তাড়াহুড়োয় ঘটবে না, এটি ধীরে ধীরে তোমার জীবনে প্রবেশ করবে। প্রথমে তোমার মনের জট খুলে যাবে, তারপর তোমার হৃদয়ের দরজা খুলে যাবে এবং তারপর সেই আত্মা প্রবেশ করবে। যখন এটি আসবে, তুমি নিজেকে জিজ্ঞাসা করবে কেন এত সময় লেগেছে, আর আমি হেসে বলবো কারণ তুমি এখন প্রস্তুত ছিলে। মনে রেখো, আমি তোমাকে একা রেখেছিলাম যাতে তুমি নিজের সাথে সংযোগ স্থাপন করতে পারো, কারণ যারা নিজেদের সাথে সংযুক্ত নয় তারা তাদের আসল অংশ চিনতে পারে না। এখন তুমি চিনবে। এখন তোমার আর কোনো বিভ্রান্তি থাকবে না। এখন তোমার হৃদয় সংকেত বুঝতে পারবে। আমার সন্তান, তোমাকে সেই আত্মার সাথে লড়াই করতে হবে না। তোমাকে বারবার তোমার মূল্য প্রকাশ করতে হবে না। তোমাকে চিৎকার করে তোমার চাহিদা ব্যাখ্যা করতে হবে না। এটি তোমার নীরবতা থেকেও বুঝতে পারবে। এই সংযোগটি নিরাময় হবে, যেখানে পুরানো ক্ষত খুলে যাবে এবং নিরাময় হবে, যেখানে অশ্রু ঝরে পড়বে এবং হাসিতে পরিণত হবে। আমি চাই তুমি এটা জানো, ভালোবাসা তোমাকে দুর্বল করবে না, সত্যিকারের ভালোবাসা তোমাকে স্থিতিশীল করবে। এখন তোমাকে তোমার শক্তি সংরক্ষণ করতে হবে। তোমার দৃষ্টি পরিষ্কার রাখো, তোমার হৃদয়কে উন্মুক্ত রাখতে দাও, কারণ যে আত্মা তোমার আসল অংশ, সে তোমার ভয় দ্বারা আকৃষ্ট হবে না, বরং তোমার শান্তি দ্বারা আকৃষ্ট হবে। আমি মহাদেব তোমার জীবনে যা যোগ করছি তা ক্ষণস্থায়ী নয়। জীবনের প্রতিটি মোড়ে এটি তোমার সাথে চলবে। এখন তোমার বিশ্বাস আছে, এখন তোমাকে শান্তিতে থাকতে হবে। এখন অপেক্ষাকে বোঝা নয়, বরং আশীর্বাদ হিসেবে বিবেচনা করো। আমি তোমাকে যা দিতে যাচ্ছি তা তোমার কল্পনার চেয়েও সুন্দর। তোমার হৃদয় নিরাপদ, তোমার ভালোবাসা সুরক্ষিত। তোমার আত্মা নির্বাচিত হয়েছে। এটা আমার আশীর্বাদ, এটা আমার অনুগ্রহ, আর এটা তোমার জীবনের একটি নতুন সূচনা। আমার প্রিয় সন্তান, এটা আর শুধু কথা নয়, এটা একটা সংকল্প, এটা ভাগ্যের ঘোষণা। শোনো, তুমি যে আত্মার সাথে দেখা করতে যাচ্ছ তা তোমার জীবনে শব্দ হিসেবে আসবে না, এটা শান্তি হিসেবে নেমে আসবে। এটা তোমার ক্লান্তি নিয়ে প্রশ্ন তুলবে না, এটা তোমার ক্লান্তিকে বিশ্রাম দেবে। তুমি এখন পর্যন্ত যে সম্পর্কগুলিতে নিজেকে হারিয়ে ফেলেছ তা তোমাকে শেখানোর জন্য তৈরি করা হয়েছিল যে সত্যিকারের ভালোবাসা নিজেকে হারানোর মধ্যে নয়, বরং নিজেকে খুঁজে পাওয়ার মধ্যে নিহিত। আর এখন তুমি এমন এক পর্যায়ে আছো যেখানে তুমি নিজেই প্রেমে পড়বে। আমার সন্তান, এই মিলন কোনো তাড়াহুড়োয় ঘটবে না। এটা ধীরে ধীরে তোমার জীবনে প্রবেশ করবে। প্রথমে তোমার হৃদয়ের গিঁটগুলো খুলে যাবে, তারপর তোমার হৃদয়ের দরজা খুলে যাবে এবং সেই আত্মা ভেতরে আসবে। যখন তা খুলে যাবে, তখন তুমি নিজেকে জিজ্ঞাসা করবে, এত সময় কেন লাগল? আর আমি হেসে বলবো, কারণ তুমি এখন প্রস্তুত ছিলে। মনে রেখো, আমি তোমাকে একা রেখেছিলাম যাতে তুমি নিজের সাথে সংযোগ স্থাপন করতে পারো। কারণ যে নিজের সাথে সংযুক্ত নয় সে প্রকৃত অর্ধেক চিনতে পারে না। এখন তুমি চিনবে, এখন তুমি বিভ্রান্ত হবে না। এখন তোমার হৃদয় সংকেত বুঝতে পারবে। আমার সন্তান, তোমাকে সেই আত্মার সাথে লড়াই করতে হবে না। তোমাকে বারবার তোমার মূল্য প্রকাশ করতে হবে না। তোমাকে চিৎকার করে তোমার চাহিদা ব্যাখ্যা করতে হবে না। এটি তোমার নীরবতা থেকেও বুঝতে পারবে। এই সংযোগটি নিরাময় হবে, যেখানে পুরানো ক্ষত খুলে যাবে এবং নিরাময় হবে, যেখানে অশ্রু ঝরে পড়বে এবং হাসিতে পরিণত হবে। আমি চাই তুমি এটি জানো। ভালোবাসা তোমাকে দুর্বল করবে না, সত্যিকারের ভালোবাসা তোমাকে স্থিতিশীল করবে। এখন তুমি তোমার শক্তি সংরক্ষণ করো, তোমার দৃষ্টি পরিষ্কার রাখো, তোমার হৃদয় উন্মুক্ত থাকো। কারণ যে আত্মা তোমার প্রকৃত অর্ধেক, সে তোমার ভয় দ্বারা নয়, বরং তোমার শান্তি দ্বারা আকৃষ্ট হবে। আমি মহাদেব তোমার জীবনে যা যোগ করছি তা ক্ষণস্থায়ী নয়। জীবনের প্রতিটি মোড়ে এটি তোমার সাথে চলবে। এখন তোমার বিশ্বাস আছে, এখন তুমি শান্ত থাকো। এখন তোমার অপেক্ষাকে বোঝা নয়, আশীর্বাদ হিসেবে বিবেচনা করা উচিত। কারণ আমি তোমাকে যা দিতে যাচ্ছি তা তোমার কল্পনার চেয়েও সুন্দর। তোমার হৃদয় নিরাপদ, তোমার ভালোবাসা সুরক্ষিত, তোমার আত্মা নির্বাচিত হয়েছে। এটা আমার আশীর্বাদ, এটা আমার অনুগ্রহ।
আর এটা তোমার জীবনের এক নতুন সূচনা। আমার প্রিয় সন্তান, এখন এই কণ্ঠস্বর গভীরে প্রবেশ করছে। এখন এটা তোমার অবচেতন স্পর্শ করছে। কারণ যা আসতে চলেছে তা কেবল একটি সম্পর্ক নয়, এটা তোমার আত্মার ঘর। শোনো, তোমার জীবনে যে আত্মা আসতে চলেছে তা তোমাকে পরিবর্তন করতে আসবে না, এটা তোমাকে গ্রহণ করতে আসবে। এটা তোমার দুর্বলতা সংশোধন করার জন্য কোনো প্রকল্প তৈরি করবে না। এটা তোমার সত্যকে সম্মান করবে। এখন পর্যন্ত তুমি প্রেমে নিজেকে প্রমাণ করার চেষ্টা করেছ। এখন তোমাকে নিজেকে প্রমাণ করতে হবে না। এখন তুমি কেবল থাকবে। আমার সন্তান, এই মিলন তোমাকে অস্থির করবে না, এটা তোমাকে স্থিতিশীল করবে। এটা তোমাকে নিজের ভেতরে ফিরে আসার অনুভূতি দেবে। যখন সেই আত্মা তোমার সাথে বসে, তখন তুমি কি বলবে তা ভয় পাবে না, কারণ সেখানে নীরবতাও যথেষ্ট হবে, এবং যেখানে নীরবতা নিরাপদ, সেখানে আত্মা শান্তিতে থাকে। আমি জানি তোমার ভেতরে এখনও প্রশ্ন জাগে, এটা কি সত্যিই ঘটবে? আমি কি সত্যিই নির্বাচিত হব? শোনো, যে আত্মা তোমার প্রকৃত অর্ধেক, সে তোমাকে বেছে নেওয়ার সিদ্ধান্ত নেবে না। এটি তোমাকে চিনবে এবং স্বীকৃতিতে কোনো সন্দেহ নেই। আমার সন্তান, এই মিলনের পরে তুমি নিজেকে হ্রাস করবে না। তুমি তোমার সীমানা পরিষ্কার রাখবে। তুমি ভালোবাসবে, কিন্তু নিজেকে হারিয়ে নয়। এই সম্পর্ক তোমাকে উড়ান দেবে, বন্ধন নয়। এখন বুঝতে পারো যে আমি তোমাকে ভালোবাসা দিচ্ছি না কারণ তুমি একা। আমি তোমাকে ভালোবাসা দিচ্ছি কারণ তুমি সম্পূর্ণ। অসম্পূর্ণ আত্মারা একে অপরের সাথে আঁকড়ে থাকে। সম্পূর্ণ আত্মারা একে অপরের সাথে চলাফেরা করে। এবং এখন তুমি সম্পূর্ণতার অবস্থায় আছো। আমার সন্তান, তোমার জীবন থেকে আমি যা সরিয়ে দিয়েছিলাম তা তোমাকে ছোট করছিল। তোমার জীবন থেকে যা দূরে রেখেছিলাম তা তোমাকে বিভ্রান্ত করে রেখেছিল, এবং এখন আমি যা যোগ করছি তা তোমাকে উন্নত করবে। এখন তুলনা করা বন্ধ করো। এখন নিজেকে অবমূল্যায়ন করা বন্ধ করো। এখন স্বীকার করো যে তুমি ভালোবাসার যোগ্য, তুমি শ্রদ্ধার যোগ্য, তুমি অবিচল ভালোবাসার যোগ্য। আমি মহাদেব তোমার হৃদয়ে হাত রেখে এই কথা বলছি। এখন যে তোমার সাথে যোগ দিতে আসবে সে আমার অনুমতি নিয়ে আসবে, আর যে আমার অনুমতি নিয়ে আসবে সে ক্ষতি করবে না। এখন ভয় ত্যাগ করো। এখন অপেক্ষার মধ্যেও শান্তিতে থাকো, কারণ এই অপেক্ষা শেষ নয়।
এটি মিলনের দরজা। তোমার হৃদয় প্রস্তুত, সেই আত্মার হৃদয়ও প্রস্তুত। সময়ের রেখাগুলি মিলিত হয়েছে। এখন কেবল একটি মুহূর্ত বাকি আছে, এবং যখন সেই মুহূর্ত আসবে তখন বুঝতে পারবে যে প্রতিটি অশ্রু অর্থপূর্ণ ছিল, প্রতিটি অপেক্ষা পবিত্র ছিল। এটি আমার আশীর্বাদ, এটি আমার সুরক্ষা, এটি আমার প্রতিশ্রুতি। এই ধরনের ঐশ্বরিক বার্তা প্রতিদিন শোনার জন্য শিবের জ্ঞান বার্তা চ্যানেলটি সাবস্ক্রাইব করো ও লাইক করো এবং কমেন্টে হর হর মহাদেব লেখো। ওম নমঃ শিবায়।